আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি AfghaniSalwar কিভাবে কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। এখানে রাবার ভাঙার জন্য দুই ইঞ্চি কাপড়ে দুই ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। সেলোয়ারের লম্বা হবে আঠাশ ইঞ্চি, এখানে ছাব্বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, দুই ইঞ্চি মোহরের জন্য রেখেছি। হাইয়ের জন্য দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখানে সর্বমোট আমি বারো ইঞ্চি কাপড় রেখেছি। আর এখানে দেড় ইঞ্চিতে আমি দাগ দিব এক্সট্রা, এটা হাইয়ের অংশের জন্য দেড় ইঞ্চিতে আমি রাউন্ড করে নিয়েছি। নিচের অংশেও আমি মোহরির অংশেও আমি এখানে বারো ইঞ্চি রেখেছি, এক্সট্রা এক ইঞ্চি রেখেছি। এখানে পায়ের মোহরিতে যে পট্টি দিব সেখানে আমি তার জন্য আমি এখানে ছয় ইঞ্চি কাপড় রেখেছি এবং চওড়া রেখেছি সাড়ে চার ইঞ্চি। এখন আমি প্রথমেই হাইটা জয়েন করে নিতে হবে। জয়েন করা হয়ে গেছে। অবশ্যই আপনারা ডবল সেলাই দিবেন। পায়ের যে মোহরির অংশে সেখানে কুচি দিয়ে নিব। একটা কুচি দেওয়া হয়ে গেছে, আরেকটা কুচি দিয়ে নিচ্ছি। এখন সোজা পাটটি উপরে এবং উল্টো পাটটি নিচে রেখে পট্টি জয়েন করে নিচ্ছি। সোজা পাটের উপরের দিকে আমি এখন এই জয়েন্টটি মুড়িয়ে দুই ইঞ্চি পরিমাণ যে কম কেটেছিলাম সে দুই ইঞ্চি মাপ নিয়ে আমি এখানে জয়েন করে নিচ্ছি। একটা জয়েন হয়ে গেছে, আরেকটি জয়েন দিয়ে দিচ্ছি। এখানে আমি মোহরি পাঁচ ইঞ্চি রেখে জয়েন দিয়ে নিব।
পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এটাকে শেষ করব। ডবল সেলাই দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা ডবল সেলাই দিয়ে দিবেন। এখন রাবার ভাঙার জন্য সোয়া ইঞ্চির পরিমাণে কাপড় নিয়ে এটাকে মুড়িয়ে সেলাই দিয়ে দিচ্ছি। এখানে রাবারের পরিমাণ নিচ্ছি সতেরো ইঞ্চি। যেহেতু এটা আট থেকে নয় বছরের মেয়ের পাজামা, এখানে সতেরো ইঞ্চি দিলেই এনাফ। এখন রাবারগুলো জয়েন করে নিচ্ছি। একটু টেনে টেনে রাবারটা জয়েন করতে হবে। যারা আপনারা নতুন, একবার দুইবার চেষ্টা করলে অবশ্যই পারবেন। আমি সম্পূর্ণ জয়েন্টটি দেখানোর চেষ্টা করেছি। এখন টেনে টেনে কুচিগুলো ঠিক করে নিব। ঠিক করা হয়ে গেছে। এখন মাঝে রাবারের মাঝখানে একটা সেলাই দিয়ে দিতে হবে। রাবারটাকে দুই পাশে টেনে এভাবে আস্তে আস্তে সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ভালো থাকবেন। আসসালাম।